তুমি তো বড় ইহুদির বড় ধন দৌলত সম্পদশালী লোকের সন্তান, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করলে বাবা ছাড়তে হবে, মা ছাড়তে হবে, ধন দৌলত ছাড়তে হবে, সব কিছু ছাইড়া দিতে হবে। মুসআব বিন উমাইর ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ধন গেলে ধন যাবে, মা গেলে মা যাবে, ছেলে গেলে ছেলে যাবে, আমার বাবা গেলে বাবা যাবে, তারপর আমি নবী আপনাকে ছাড়তে পারবো না। যেরকম আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার নবী হাদিসের মধ্যে বলেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মাইরা ডাইন হাত তুলে বলুন আল্লাহু আকবার, আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডাইকা কয়, উম্মত, যতই মুসলমানি দাবি করতে পারবা, নামাজ পড়তে পারবা, রোজা করতে পারবা, সমস্ত ইবাদত করতে পারবা, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার ছেলে চাইতে, তোমার মেয়ের চাইতে, তোমার ধন দৌলত চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মোহাব্বত না করবা, আমি নবীকে ভালো না বাসবা, আমি নবীকে অনুসরণ না করবা, ততক্ষণ পর্যন্ত প্রকৃতপক্ষে তুমি মুসলমান হইতে পারবা না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন। পারেন না সবাই? জবান খুলে বলেন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জান। আল্লাহর নবী, ও আপনি নবী আমার জীবনের, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্ধরিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, জীবনের জীবন। এবার বলেন, নবীকে জীবনের সাথী বানাইতে চান কি চান না? ও জোরে বলেন, চান কি চান না? নবীকে কেমনে জীবনের সাথী বানাইবেন? মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত অঙ্গটা মদিনার নবীর সুন্নত দিয়া যখন ডাকনা দিবেন রে, তখন আপনি নবীকে ভালোবাসলেন আর মহাব্বত করলেন। আপনি সুন্নি নাম দিলেন, সুন্নি তো আপনার মুখে না, সুন্নি হলো আপনার কাজে। কথা কন, আরো জোরে কন। এখন আমাদের সমাজে নামের সুন্নি, কাজের সুন্নি পাওয়া যায় না। এই জন্য আমাদেরকে ভণ্ড বেদাতির ফতুয়া দেয়। কথা কন ঠিক না বেঠিক? যদি আমার আপনার ভিতরে সুন্নতের আমল থাকতো রে, এমন কোন আলেম নাই নীল আসমানের নিচে জমিনের উপরে কেউ আমাকে আপনাকে ভণ্ড বলে ফতুয়া দিবে। কথা কন ঠিক না বেঠিক? আরো জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাহলে আমি আপনি সুন্নি হব তখনই যখন আমার ভিতরে আপনার ভিতরে রসুলের ইশক মোহাব্বত ভালোবাসা থাকবে। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত মদিনার নববীর সুন্নত দিয়া ডাকনা থাকবে, তখন আমাকে কেউ কটাক্ষ করতে পারবে না। আমি রসুলের সুন্নত অনুসরণ করে চলি। কথা কন ঠিক না ঠিক? তাহলে আমরা সুন্নতের আমল করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসআব বিন উমায়ের ডাইকা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার নবী পড়ে দিলেন লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মাইরা মাইরা কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা বাবারা বন্ধুরে, নবীর হাতে কালেমা পইরা মুসআব বিন উমায়ের বাড়ির মধ্যে দৌড়ায়, বাড়ির মধ্যে দৌড়ায়, বাড়ির মধ্যে যাইয়া বলে, আম্মা, ও আমার জনম দুঃখী মা, মা মা গো, আমি তো একটা কাজ করছি। বলে, বাবা কি কাজ করছ? বলে, আমি মুহাম্মদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদের হাতে হাত রাইখা আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। যেরকম আল্লাহু আকবার। এবার সুনকানি লাগছে নি, করকাল লাগছে নি? এবার মুসআব বিন উমায়ের মা ডাক দেয়, সন্তান কি করলি রে বাবা, কি করলি? বাবার ডাক দেয়, সন্তান আত্মীয় স্বজন সবাইকে ডাক দেয়, আসো আসো সবাই আসো।
আমাদের কলিজার টুকরা মুসআব বিন উমায়ের আদরের সন্তান, আদরের সন্তান আমাদের ধর্ম বাদ দিয়া মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা গ্রহণ করেছে। এবার সবাই আইসা বলে, ও মুসআব বিন উমায়ের, তোমার কি লাগবে? ধন লাগে ধন দিব, সম্পদ লাগে সম্পদ দিব, সব দিয়া দিব, তারপরে তুমি মুহাম্মদের ধারে কাছে যাইও। জোরে কান, মুহাম্মদের কাছে যাইও না। মুসআব বিন উমায়ের কয়, পুরা পৃথিবীর যত ধন সম্পদ আছে, স্বর্ণরূপা আছে, সব যদি দিয়া দেন, তারপর আমি মুহাম্মদের কালেমা ছাড়তে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। আমি মুহাম্মদের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি বিক্রি করার জন্য না, বিক্রি করার জন্য না, আমি কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, আমি মৃত্যু পর্যন্ত কালেমার উপর অটল থেকে আমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাব। বলে, মা গো, ও আমার প্রাণের মা, আপনাদের ধনের দরকার নাই, সম্পদের দরকার নাই, স্বর্ণের উপর দরকার নাই গো মা। আমার হাতে যে দাড়ি গো দামি ঘড়ি আছে, ঘড়িটা খুলে দিয়া দিল। সমস্ত পোশাক অঙ্গ মাথা থেকে পা পর্যন্ত যা কিছু আছে সব দিয়া দিল। মা গো মামা, সব নিয়ে যান, তারপর আমি মুহাম্মদের ধর্ম ছাড়তে পারবো না। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইরা, বাবারা, বন্ধুরে, মুসআব বিন উমায়ের বলে এবার সব কিছু দিয়া দিল, তারপর বাবা রাজি হয় না, মা রাজি হয় না। বাবা বলে, কে আছো রে? লোহার শিকল আনিয়া আমার আদরের সন্তান মুসআব বিন উমায়ের হাতের পায়ের মধ্যে বাইন্দা রাখা। এবার হাত শিকল দিয়া মুসআব বিন উমায়েরকে গাছের সাথে বাঁধিয়া রাখলো রে। ও আমার শাসন গোলার যুবক, ও আমার চাঁদপুর কচুয়ার মানুষেরা রে, ও আমার মুরব্বীরা রে, মনোযোগ দিয়ে শোনো রে। সাহাবায়ে কেরাম কত কষ্টে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা রেডিমেড ইসলাম পাইয়া আমরা আল্লাহকে সেজদা দিতে ভুলে গেছি। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলুন।